জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ পটুয়াখালী জেলা এবং উপজেলা শাখার প্রতিনিধি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন পটুয়াখালীর প্রতিনিধি আরিফুজ্জামান তুহিন শরীফের প্রতিবেদনে। বুধবার বেলা 11টায় হেতালিয়া বাঁধঘাটস্থ জামিয়া আশরাফিয়া মাদানিয়া মাদ্রাসায় জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখা এবং কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক শাইখুল হাদিস মাওলানা আব্দুল হক কাউসারির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এবং মাদ্রাসার সহকারী পরিচালক মাওলানা মোহাম্মদ উবাইদুল্লাহ ফারুকের পরিচালনায় প্রতিনিধি সমাবেশে প্রধান অতিথি ছিলেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি শাইখুল হাদিস আল্লামা আব্দুর রব ইউসুফি। প্রধান বক্তা ছিলেন ইউকে জমিয়ত লন্ডন শাখার সভাপতি ডক্টর মাওলানা সোয়াইব আহমদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি শাইখুল হাদিস মুফতি শেখ মুজিবুর রহমান। বিশেষ বক্তা কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব হজরত মাওলানা মতিউর রহমান গাজীপুরি, জমিয়তে উলামায়ে ইসলামী বাংলাদেশ পটুয়াখালী শাখার সিনিয়র সহসভাপতি মাওলানা মোহাম্মদ মোতাহার উদ্দিন, সহসভাপতি মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, সহসভাপতি এবং টেংরাখালী কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা আবু বকর সিদ্দিক, মির্জাগঞ্জ উপজেলা শাখার সভাপতি মাওলানা নুরুল হক, দশমিনা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ শামীম আহমদ, গলাচিপা শাখার সভাপতি মাওলানা আব্দুল কাইয়ুম, সহসভাপতি মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির, মহিপুর শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ ফুরকান, বাউফল শাখার সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ জাকারিয়া, দশমিনা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ জহিরুল ইসলাম, জেলা ছাত্র জমিয়ত সভাপতি মুফতি আবুল বাশার কাসেমি, যুব জমিয়তের সাধারণ সম্পাদক মাওলানা মহিবুল্লাহ, সদর উপজেলা জমিয়তের সভাপতি মাওলানা মোহাম্মদ সাব্বির আহমদ। প্রতিনিধি সমাবেশে বক্তারা পতিত সরকারের তীব্র সমালোচনা করে বলেন, এখন সময় এসেছে ইসলামী বিধান বাস্তবায়নে ইসলামী সমমাননা দলগুলোর ঐক্য। জমিয়তে উলামায়ে ইসলাম অতি পুরাতন একটি ইসলামী রাজনৈতিক দল। এ দলের অনেককে ভূমিকা রেখেছেন। এ দলের জমিয়তে উলামায়ে কেরামগণ কোনো অমুসলিম বাতিল দলের কাছে আপোষ করেনি। এ দলের কর্মীরা অত্যন্ত সাহসী। এ দলের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে গ্রামে গ্রামে গিয়ে মানুষকে জানাতে হবে এবং অন্তর্ভুক্ত করার জন্য উপস্থিত জমিয়ত উলামায়ে ইসলামের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান নেতৃবৃন্দ।